আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মিয়ানমার সীমান্ত থেকে ফের গুলি এসে পড়ল বাংলাদেশের বসতঘরে। মিয়ানমারের সীমান্ত থেকে ছোড়া গুলি আবারও বাংলাদেশের ভূখণ্ডে এসে পড়েছে। কক্সবাজারে টেকনাফের একটি বসতঘরে টিনের চাল ভেদ করে গুলিটি ঘরের ভেতরে ঢুকে পড়ে। তবে এই ঘটনায় কেউ এখনও হতাহত হয়নি। এরপর জানাবো কুমিল্লার সাক্কুকে ডেকে পাঠালেন মির্জা ফখরুল। কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির বহিষ্কৃত নেতা মনিরুল হক সাক্কুকে ডেকে পাঠিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর গুলশানে মহাসচিবের বাসায় তাকে ডেকে পাঠানো হয়। এদিকে মেট্রো রেলে নির্মাণ ত্রুটি আছে, কনসালটকে দায়বদ্ধ করতে হবে। রাজধানীর ফার্মগেটে মেট্রো রেল বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারী নিহত হয়েছে। এই দুর্ঘটনার পর মেট্রো রেল চলাচল বন্ধ ছিল। এর আগে 2024 সালের 18 সেপ্টেম্বর ফার্মগেটে মেট্রো রেল বিয়ারিং প্যাড খুলে পড়ে। ওই দিন Agargaon Motijheel metro rail train চলাচল প্রায় 11 ঘণ্টা বন্ধ থাকে। অভিযোগ উঠেছে সব বিয়ারিং প্যাড মানহীন। দুর্ঘটনায় নগরবাসীর নিরাপত্তা ঝুঁকি, ভবিষ্যৎ করণীয়, ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা কতটা ঝুঁকিমুক্ত, এ নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয় গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো অতিরিক্ত সিম বাতিল করবেন যেভাবে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছে, একটি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে সর্বোচ্চ 10টি সিম কার্ড কেনা যাবে, তার বেশি কেনা যাবে না। আগামী 30 অক্টোবরের মধ্যে 10টির বেশি অতিরিক্ত সিমগুলো ডি-রেজিস্টার বা বন্ধ হয়ে যাবে। এজন্য আগেই মালিকানা পরিবর্তন করতে হবে। মালিকানা পরিবর্তন করার জন্য *16001# ডায়াল করে আইডিতে কতটি সিম নিবন্ধন করা আছে বিষয়টি চেক করতে হবে। এরপর যদি 10টির অতিরিক্ত সিম রেজিস্টার করা থাকে, সেক্ষেত্রে 121-এ ফোন করে কাস্টমার প্রতিনিধিদের সঙ্গে কথা বলে সিম ডি-রেজিস্ট্রেশন করতে হবে। এবং সর্বশেষ জানাবো, রিয়ার অ্যাডমিরাল সোহাইল কানাডায় নয় বরং জেলে আছে বলেছে কারা অধিদপ্তর। চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহেলকে কানাডার টরন্টোতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দাবি ছড়িয়ে পড়েছে, তবে এই দাবিটি সত্য নয় বলে নিশ্চিত করেছে কারা অধিদপ্তর। সেখান থেকে বলা হয়েছে, তিনি বর্তমানে জেল হাজতে রয়েছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি শেখ হাসিনার সময় অনেক অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন। তবে শেখ হাসিনা এবছরের 5ই অগস্ট পালিয়ে যাবার পর আওয়ামী লীগের যারা দোষী ছিল তাদেরকে একে একে গ্রেপ্তার করে জেল হাজতে নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে এই সোহাইলও রয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মিয়ানমার সীমান্ত থেকে ফের গুলি এসে পড়ল বসতঘরে। মিয়ানমার সীমান্ত থেকে ছোড়া গুলি আবারও বাংলাদেশের ভূখণ্ডে এসে পড়েছে। কক্সবাজারের টেকনাফের একটি বসতঘরের টিনের চাল ভেদ করে গুলিটি ঘরের ভেতরে ঢুকে পড়েছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। সীমান্ত এলাকায় এই ধরনের ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। আজ 26 অক্টোবর টেকনাফের হোয়াইক্যাং 2 নম্বর ওয়ার্ড আমতলী গ্রামের আয়ুব আলী ইসলামের বসত বাড়িতে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন ভুক্তভোগী পরিবারের সদস্য মোহাম্মদ রাব্বি। তিনি আরও বলেছেন, সকালে হোয়াইক্যাং আমতলী আমার বসত ঘরের পূর্বে মিয়ানমার সীমান্তে অল্প কিছুক্ষণ গোলাগুলির বিকট শব্দ শুনতে পাই। এ সময় আমার বাড়ির টিনের চালে আওয়াজ হয়। ঘর থেকে বের হয়ে চালের উপর উঠে দেখি চাল ছিদ্র হয়েছে। রাব্বি বলেছেন, গুলিটি খোঁজাখুঁজি করে না পেয়ে আমি দোকানে চলে আসি। পরে দুপুরের দিকে বসতঘরের ভেতরের দেয়ালের মধ্যে গুলিটি পাওয়া গেছে। এই ঘটনায় আতঙ্কিত ওই বাসিন্দা বলেন, সীমান্ত থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার হবে। হাইওয়ে সড়কের পরে আমার বাড়ি। এত দূর থেকে যদি এভাবে আমাদের বসত ঘরে গুলি এসে পড়ে তাহলে তা আমাদের চিন্তা না করে কোনো উপায় নেই। হোয়াইক্যাং 2 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য সিরাজুল মোস্তফা লালু বলেছেন, আমতলী গ্রামে আয়ুব ইসলামের বসতঘরের টিনের চাল ছিদ্র করে একটি গুলি এসে পড়েছে শুনলাম, তবে কেউ আহত হয়নি। মাঝে মধ্যেই মিয়ানমার সীমান্তের ওই পার থেকে এপারে গুলি এসে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। এই ধরনের ঘটনা খুবই হতাশাজনক। কুমিল্লার সাক্কুকে ডেকে পাঠালেন মির্জা ফখরুল। কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির বহিষ্কৃত নেতা মোহাম্মদ মনিরুল হক সাক্কুকে ডেকে পাঠিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে মহাসচিবের বাসায় তাকে ডেকে পাঠানো হয়। সেখানে সাক্কুকে নিয়ে বৈঠক করেন বিএনপির মহাসচিব। বৈঠকে মনিরুল হক সাক্কু কুমিল্লা ৬ আসনে রাজনৈতিক পরিবেশ মির্জা ফখরুলকে অবহিত করেন বলে জানা গেছে। পরে বিকালে মনিরুল হক সাক্কু জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। মনিরুল হক সাক্কু বলেন, আমি কুমিল্লার আদি লোক, আদি বিএনপি। এখন যারা সবুজ সংকেত পেয়েছে বলে মাঠে হইচই করছে তারা বিএনপিতে আমার জুনিয়র। আগামী নির্বাচনে সঠিক চিত্র কি হতে পারে তা আমি মহাসচিবকে অবহিত করেছি। এছাড়াও কুমিল্লার বিভিন্ন বিষয় নিয়ে ওনার সঙ্গে আলাপ করেছি বলে জানা গেছে। এর আগে ২০২২ সালে মে মাসে বিএনপি থেকে মনিরুল হক সাক্কু আজীবনের জন্য বহিষ্কৃত হন। এরপর তিনি দল থেকে দূরে না সরে সব কর্মসূচি পালন করছেন। কুমিল্লার ভোটের রাজনীতিতে সাক্কু বড় ধরনের ফ্যাক্টর বলে মনে করে স্থানীয় সচেতন মহল। তবে সাক্কু সেদিন নিজের ইচ্ছাতেই আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছিল, তাকে দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয় বিএনপি। বিএনপি জানায় সাক্কুকে তারা আজীবনের জন্য বহিষ্কার করেছে, কিন্তু অবশেষে দেখা গেল সেই সাক্কুকে আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ডেকে পাঠালেন। তার মানে আবার সাক্কুকেই মনোনয়ন দিতে চলেছে বিএনপি, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। আসলে বিএনপির বিষয়গুলো এমনই পরিলক্ষিত হচ্ছে, একসময় যাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে এখন আবার বিএনপি তাদেরকে দলে ভেড়াচ্ছে। এ থেকে যারা বিএনপির জন্য কঠোর পরিশ্রম করেছে সেই ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হচ্ছে না বলে বিএনপির বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে। আসলেও তাই, বিএনপির এই ধরনের কর্মকাণ্ডের কারণে অনেকেই বিএনপি থেকে পদত্যাগ করছেন। ইতিমধ্যে কিশোরগঞ্জে সাবেক মন্ত্রীর ছেলেও পদত্যাগ করে তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন। ৫ অগস্টের পর থেকে বিএনপির এমন কর্মকাণ্ডে অনেকেই বিষয়টিকে সমালোচনা করছে এবং অনেকেই বিএনপি থেকে পদত্যাগ করে তারা অন্যান্য রাজনৈতিক দলে ভিড়ছে। তারা বলছে, আমরা দীর্ঘ ১৭ বছর ধরে যে ত্যাগ তিতিক্ষা করেছি বিএনপির জন্য, কিন্তু দল যদি এই বিশেষ মুহূর্তে এসে আমাদেরকে মূল্যায়ন না করে তাহলে এই ধরনের রাজনীতি করার কোনো দরকার আমাদের নেই বলে জানিয়েছে তারা। এ কারণে অনেকেই এখন বিএনপির হাইকমান্ডের প্রতি বিরাগভাজন হয়েছে। মেট্রো রেলের নির্মাণ ত্রুটি আছে, কনসালটেন্টকে দায়বদ্ধ করতে হবে। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বেয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারী নিহত হয়েছে। এই ঘটনার পর মেট্রো রেল চলাচল বন্ধ ছিল। এর আগে ২০২৪ সালেও আগারগাঁও মতিঝিল মেট্রো রেল চলাচলে প্রায় ১১ ঘণ্টা বন্ধ হয়ে যায়। এই ঘটনায় এক পথচারী নিহত হয়েছে। এর আগের বছরও একই ঘটনা ঘটে, তবে সে বছর কেউ মারা যায়নি। তবে মেট্রো রেল নিয়ে অনেকেই নানা কথা বললে এবার খোদ মেট্রো রেলে যারা দায়িত্বে রয়েছেন তারাই জানিয়েছেন মেট্রো রেলে নির্মাণ ত্রুটি রয়েছে, কারণে সেখান থেকে বেয়ারিংয়ের প্যাডগুলো পড়ে যাচ্ছে। প্রতি বছর এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। সেখান দিকে প্রতি বছর অসংখ্য মানুষ চলাচল করে, সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়াবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করেছে যেন মেট্রো রেলের নির্মাণ ত্রুটিগুলো সরকার গুরুত্ব সহকারে দেখে এবং যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ছিল তারা এই ধরনের নির্মাণ ত্রুটি কেন করেছে এবং এই প্যাডগুলো কেনই পড়ে যাচ্ছে সেসব বিষয় নিয়ে খতিয়ে দেখার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। উন্নত বিশ্বেও মেট্রো রেল রয়েছে, তবে মেট্রো রেলের এই প্যাডগুলো খুলে পড়ে যাওয়ার ঘটনা খুবই উদ্বেগের সৃষ্টি করেছে। বিশেষ করে দেশের নাগরিকদের হতাহতের এই ঘটনাগুলো খুবই দুঃখজনক একটি বিষয় হিসেবে দাঁড়িয়েছে। মাঝে মাঝেই মানুষের প্রাণ যাবে সে বিষয়টি মেনে নেওয়া সত্যি অনেক কষ্টকর। অতিরিক্ত সিম বাতিল করবেন যেভাবে। Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছে, একটি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে সর্বোচ্চ 10টি সিম কার্ড নিবন্ধন করা যাবে। যেসব গ্রাহকের নামে 10টির বেশি সিম নিবন্ধিত রয়েছে তাদের আগামী 30শে অক্টোবরের মধ্যে অতিরিক্ত সিমগুলো ডি রেজিস্ট্রেশন বা নিবন্ধন বাতিল অথবা মালিকানা পরিবর্তন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে নির্দেশনা না মানলে গ্রাহককে আইনগত জটিলতায় পড়তে হতে পারে। বিটিআরসি জানিয়েছে, নির্ধারিত সংখ্যার বেশি সিম থাকলে তা অবৈধ হিসেবে গণ্য করা হবে। অবৈধ সিম ব্যবহার রোধে সাইবার অপরাধ ও নিরাপত্তা নিশ্চিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। মোবাইল সিম কার্ডের নিবন্ধন বাতিল করতে প্রথমে সিমটি অপারেটরের হেল্পলাইন যেমন 121-এ কল করতে হবে। সেখানে জাতীয় পরিচয়পত্র, এনআইডি নম্বর এবং অনন্য তথ্য যাচাই করার পর সিমটি বন্ধ করে দেওয়া হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত সিমের সংখ্যা জানতে *16001# ডায়াল করে ফিরতি মেসেজে সব নম্বর দেখতে পারেন। যদি কোনো সিম আপনার না হয়ে থাকে কিংবা অতিরিক্ত বা অপ্রয়োজনীয় পুরনো সিম যেখানে এখন আর এটি ব্যবহার করছে না, সেগুলো রেজিস্ট্রেশন বাতিল করতে অপারেটরদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে অপারেটররা আপনাদেরকে বিষয়গুলো নিশ্চিত করবে। অপারেটরদের পক্ষ থেকে সিম বন্ধ করে দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তাই সবাইকে এ বিষয়ে খুবই গুরুত্ব সহকারে কাজ করতে হবে, তা না হলে ভবিষ্যতে আইনগত জটিলতায় পড়তে হতে পারে। তাই সবাইকে বলবো এই ধরনের ঘটনা এড়িয়ে চলার জন্য নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে।